আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকেই আছি আসলে বিজনেসটি করতে চাচ্ছি, মনের ভিতরে একটা ভয় কাজ করছে। আসলে ভয়ের কোনো কারণ নেই, আমাদেরও আসলে এরকমটা হয়েছিল, শুরু করব অনলাইনে কিছু একটা, তো সেটা ভেবেই আমরা কিন্তু বিজনেসটি শুরু করি। প্রথমে আমি আমার পরিচয়টুকু দিয়ে নিচ্ছি। আমি ফারজানা ইসলাম, আমি একজন কোচ এবং সেই সাথে একজন মেন্টর। আমার কারেন্ট লোকেশন হচ্ছে আয়ারল্যান্ডে, তবে আমি কিন্তু মাদ্রিদেও থেকেছি অনেক বছর, এখনো আমার যাওয়া হয়। তো সেক্ষেত্রে দুই জায়গায় আমার থাকা হয়। তো আমি চলে যাব একে একে আমার সব বিজনেস পার্টনারদের কাছে। আমি তাদেরকে জিজ্ঞেস করব বিজনেস নিয়ে, যারা আমার মতো ভাবছেন বিজনেসটি শুরু করবেন বা আমাদের মতো ভাবছেন, আমি মনে করি আজকের এই লাইভটি কিন্তু তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। আমি চলে যাব জাকি আপুর কাছে। জাকি আপু, আপনি আমার এই লাইভে কোথা থেকে জয়েন করেছেন আপনি বলবেন, এবং সেই সাথে আপনার পরিচয়টুকু বলবেন প্লিজ।
ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম সবাইকে। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপুকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য লাইভে। আমি জাকিয়া, আমি ইটালি বোলোনিয়া শহর থেকে এই ডিজিটাল মার্কেটিং বিজনেসটি করছি। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমি অনেক ভালো আছি।
Thank you Zaki আপু। আমি এখন চলে যাব আকিলা পারভিন আপুর কাছে। অনেকেই জানেন যে আমরা গ্লোবালি বিজনেসটা করে থাকি, তো সেই ক্ষেত্রে আপনি কোথায় থাকেন এবং কোথা থেকে আমার এই লাইভে জয়েন করেছেন প্লিজ।
আমার কোচ শ্রদ্ধেয় ফারজানা আপু এবং সেই সঙ্গে অন্যান্য আপুরা সবাই আসসালামু আলাইকুম। আমি আকিলা পারভিন তিথি, ইতালির বলোনিয়া শহর থেকে আমি আপুর লাইভে জয়েন হয়েছি। ধন্যবাদ আপু আমাকে ইনভাইট করার জন্য।
আমাদের পারভিন আপু ইটালির বোলোনিয়া থেকে জয়েন করেছেন। এখন চলে যাব সাদিয়া আপুর কাছে। সাদিয়া আপু, আপনি কোথায় থাকেন, ইউকের কোথা থেকে জয়েন করেছেন আমার এই লাইভে, প্লিজ আপনার পরিচয়টুকু দিবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ইউকে থেকে জয়েন করছি আপু। আমি ইউকে তে বসবাস করি আমার ফ্যামিলির সাথে, আর সাথে আমি পার্ট টাইম জবের সাথে এই অনলাইন ডিজিটাল বিজনেসটা করতেছি। Thank you আপু।
Thank you. আমি এখন চলে যাব আনুষ্কা আপুর কাছে। আনুষ্কা আপু প্লিজ আপনি আপনার পরিচয়টুকু দিবেন প্লিজ।
ধন্যবাদ আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আনুষ্কা মাহমুদ, ডাবলিন আয়ারল্যান্ড থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল ভাবে বিজনেসটি অনলাইনে করছি। ধন্যবাদ।
Thank you, thank you সব আপুকে। এখন আমি সবাইকে কিছু ছোট ছোট কোশ্চেন করব। আসলে আমি লাইভটি সেরকম বড় করতে চাচ্ছি না, আমি চাচ্ছি খুব অল্প সময়ের মধ্যে লাইভ করব। সাদিয়া আপু কাছে একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে আমাদের এই বিজনেসটি করতে হলে কিন্তু কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেহেতু আমাদের এটা বিজনেস, হ্যাঁ, এটা কিন্তু আপনি যে কোনো কিছু শুরু করতে যান কিছু রিকোয়ারমেন্টের প্রয়োজন আছে। তো যেহেতু এটা বিজনেস, এটা শুরু করতে হলে কি কি রিকোয়ারমেন্টের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে?
ওকে আপু, আমাদের বিজনেসটা শুরু করতে হলে ফার্স্টে যে সিস্টেমটা আছে সেখানে হলো আমাদের ওয়েবসাইটে ইমেল দিতে হবে। তো ইমেইলের মাধ্যমে আপনি ফ্রি ওয়েবিনার অথবা বেসিক ইনফরমেশন আমাদের বিজনেসের দেখতে পারবেন। আর আপনার বয়স অবশ্যই 18+ হতে হবে, আর আপনার লিগেল ডকুমেন্টস থাকতে হবে, কারণ যেহেতু আমাদের বিজনেসটা লিগেল আর গভর্নমেন্ট রেজিস্টার করা।
Thank you আপু। আসলে কারণ আপনি যেটাই শুরু করবেন না কেন কিছু রিকোয়ারমেন্টের ভিতরে অবশ্যই আপনাকে যেতে হবে। আর আমাদের এই বিজনেসটা কিন্তু সরকার নিবন্ধিত একটা বিজনেস, তো সেই ক্ষেত্রে যে রিকোয়ারমেন্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনার বিজনেস নিয়ে যদি জানার ইচ্ছে থাকে বা আপনি জানতে চান, বিজনেসটি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভ্যালিড একটা ইমেল দিতে হবে।
জি।
জাকি আপুর কাছে আমার কোশ্চেন হচ্ছে, আপনি যখন বিজনেসটি শুরু করেছিলেন তখন আসলে আপনি কি এই রিকোয়ারমেন্টের মধ্যে দিয়ে গিয়েছিলেন? সাদিয়া সুন্নাহ আপু যেটা বলেছে যে আমাদের কি কি রিকোয়ারমেন্টের প্রয়োজন আছে।
হ্যাঁ আপু, আমি সবগুলো রিকোয়ারমেন্টের মধ্যে গিয়েছি। যেমন ফার্স্টে আমি ইমেল দিয়ে বেসিক মডেলটা দেখেছি। বেসিক মডেল দেখার পর আমার কাছে খুব ইন্টারেস্টেড এবং ভালো লেগেছে। দেন আমি আরো জানার জন্য আমি রেজিস্ট্রেশন করলাম। পরবর্তী স্টেপ যেটা, রেজিস্ট্রেশন করার মাধ্যমে আমার কাছে আরো আরো অনেক ইনফরমেশন আসলো, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আমি দেখার সুযোগ পেলাম। প্লাস কয়েকটা গ্রুপে আমাকে অ্যাড করানো হলো, যেখানে যারা বিজনেসটা করছেন তাদেরকে লাইভ মানে সরাসরি দেখার, বোঝার, অনুধাবন প্লাস যাচাই বাছাই করার আমি কিন্তু সুযোগ পেলাম। ওগুলো দেখার পরে যখন আমার মনে হলো যে না, আমি যেহেতু কিছু একটা করতে চাচ্ছি, বাইরে যেতে পারবো না, বাচ্চাকে টাইম মেনটেন করে আমাকে সব করতে হবে, সেহেতু এটা আমার জন্য খুবই উপযোগী। সো আমি এই বিজনেসটা করব, আমার সবকিছু ভালো লেগেছিল। প্লাস আর আরেকটা যে রিকোয়ারমেন্টের কথা বলা হলো যে 18+ হতে হবে, অবশ্যই আমি তো অ্যাডাল্ট, আর আমার লিগেল ডকুমেন্টও ছিল। সো সবকিছু প্রসেসিং এর মাধ্যমে, পেপার ওয়ার্ক করার মাধ্যমে কিন্তু আমি বিজনেসটা শুরু করেছিলাম।
জাকি আপু খুব সুন্দর করে আপনি শর্ট করে অ্যান্সার করেছেন। আমি এখন চলে যাব পারভিন আপুর কাছে। আমি আপনাকে বলবো, আপনি তো যেহেতু একটা ফুল টাইম জব করেছিলেন, এখন তো আপনি এই বিজনেসটি শুধুমাত্র করছেন, আপনি কেন ফুল টাইম জব থেকে এই বিজনেসটি আপনি শুরু করেছেন?
Thank you আপু। যেহেতু প্রবাস জীবনে আসলে আমাদের তো কোনো হেল্পিং হ্যান্ডও থাকে না এবং অর্থনৈতিক বিষয়গুলো শুধুমাত্র আমাদের আর আমার হাজবেন্ডকেই মেনটেন করতে হয়, এবং আমি একটা স্পেশাল কিডস এর মা, তো আমার বেবিটাকে অন্য আর দুটা বেবি আছে আমার, তাদের তুলনায় বেশি সময় দিতে হয়। এবং এটা আমাকে ডাক্তারও সবসময় বলে যে আমার সবসময় তার সঙ্গে কথা বলতে হবে বা তাকে একটু স্পেশালি ট্রিট করতে হবে। তো প্রচুর সময়ও দরকার, প্লাস হচ্ছে অর্থনৈতিক ভাবেও তো আসলে এখানে আমাদের সাপোর্ট করার কেউ নেই। যারা প্রবাস জীবনে আছেন তারা জানেন কতটা কষ্টের জীবন আমাদের, কোনো ফ্যামিলির সাপোর্টও নাই, প্লাস অর্থনৈতিক সাপোর্টটাও দরকার। তো সবকিছু যখন ব্যালেন্স করতে পারছিলাম না আপু, এবং বাইরে গিয়ে কাজ করলে স্বাভাবিকভাবেই আমার কাজের রুলস রেগুলেশন মেনেই কাজগুলি করতে হবে, তাই না? আমার বাচ্চা অসুস্থ থাকলেও দেখা যেত আমাকে বাইরে যেতেই হতো। তো সেই ক্ষেত্রে আমার কাছে আসলে অপশন ছিল না যে কাজটা ছেড়ে দেওয়া ছাড়া। তো এট এ টাইম যেমন যখন দেখছিলাম যে ফিনান্সিয়ালিও একটা সাপোর্ট দরকার ফ্যামিলির জন্য, ঠিক সেই মুহূর্তেই আমি এই বিজনেসটাকে চুজ করি আমার জন্য, যেটা আমি আমার সুবিধা মতো সময়ে করতে পারি, প্লাস খুব ইজিলি এবং সার্বক্ষণিক আমার একজন মেন্টর আছেন। যেহেতু আমি জিরো এক্সপেরিয়েন্স ছিলাম, আমি কোনো বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে আসিনি, সেই ক্ষেত্রে আমার মেন্টরের সাপোর্টটা আমার জন্য খুবই বেনিফিটেড ছিল, যে আমি মেন্টরের সার্বক্ষণিক সাপোর্টটা পেয়েছি এবং খুব সহজ একটা ভিডিও ভিত্তিক ট্রেনিং সাইট পেয়েছি আমি, যেটা আমাকে খুব সুন্দরভাবে স্মুথলি আমার সবকিছু মেনটেন করার ফাঁকে বিজনেসটাকেও গ্রো করতে সাহায্য করেছে। Thank you আপু।
Thank you Parvin আপু। এরকম অনেকেই আছে যারা কিনা প্ল্যান বি হিসাবে আমাদের বিজনেসটি শুরু করেছে, এখন শুধুমাত্র আমাদের এই বিজনেসটি করছে জব ছেড়ে। এখন কিন্তু সবার কাছে যারা প্ল্যান বি হিসাবে শুরু করেছিল তাদের কাছে কিন্তু এখন এটা প্ল্যান এ হয়ে উঠেছে, মানে ফুল টাইম হিসাবে তারা এই বিজনেসটি করছে। হ্যাঁ, এছাড়া অনেকেই আছে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্মিতে জব করছে, ফুল টাইম জব করছে, পার্ট টাইম জব করছে, এমনকি বিজনেস করছে, তারাও কিন্তু এই আমাদের এই গ্লোবালি অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটি করছে। মারা আছে যারা কিনা ফুল পর্দাটা মেনটেন করছে, বা সময় দেখা যায় যে ভয় বাইরে যেয়ে কাজ করে না, তো আমি বলবো তাদের জন্য কিন্তু এই বিজনেসটি হচ্ছে বেস্ট একটা অপরচুনিটি, কারণ আপনি আপনার ফুল পর্দাটা মেনটেন করেই কিন্তু এই বিজনেসটি করতে পারবেন। আমি এখন চলে যাব আনুষ্কা আপুর কাছে। আনুষ্কা আপু কিন্তু একসময় অনেক জব করেছে, আমি যতটুকু জানি, এখন ফুল টাইম মম। এবং আমি বলবো যে আনুষ্কা আপু, আপনার কেন মনে হলো যে আপনি এই বিজনেসটি আপনি বাসায় থেকে করবেন?
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম সবাইকে আবার। তো আমি আসলে অনলাইনে অনেক দিন থেকে কিছু করতে যাচ্ছিলাম, কারণ আমার চারটা ছেলে, চারজনই বিভিন্ন বয়সের হওয়াতে আমার পক্ষে সম্ভব না আবার বাইরে গিয়ে কাজ করা। তো আমি অনলাইনে ডিজিটাল মার্কেটিং কোর্স করতে করতে আমি এই বিজনেসটার সন্ধান পাই আলহামদুলিল্লাহ। তো রেগুলার প্রসিডিউর সব কমপ্লিট করে আমি এই বিজনেসটাতে জয়েন হই, যেটা আমার জন্য খুবই ভালো, কারণ আমি বাসা থেকে আমার সময় অনুযায়ী বিজনেসটি করতে পারছি অল্প কিছু সময় দিয়ে। তো আমার মেইন রিজন হচ্ছে আমার বাচ্চারা এই বিজনেসটা জয়েন করা।
আনুষ্কা আপু, জাকি আপু, অনেকে বলছে যে কেন আসলে আমাদেরকে রিফান্ডেবল রেজিস্ট্রেশনটা করতে হবে, হ্যাঁ, এইটা নিয়ে শর্ট করে আসলে আমি বলবো আপনি কিছু বলেন।
আচ্ছা আপু, thank you আমাকে আবার সুযোগ দেওয়ার জন্য। আমি ফার্স্টে কিছুক্ষণ আগেই বলেছি যে রেজিস্ট্রেশন করার মাধ্যমে কিন্তু আমাদের কাছে আরো অনেক গেট ওপেন করে দেওয়া হয় বিজনেসের ফুল মডেল দেখার জন্য। সো মডেল দেখার পরে হয়তো অনেকের কাছে এই মডেলটা ভালো লাগবে, যেমন আমাদের ভালো লেগেছে, আমাদের কাছে পারফেক্ট লেগেছে, আমরা করেছি। প্লাস অনেকের কাছে নাও লাগতে পারে, ঠিক আছে, কারণ সবার জন্য সবকিছু না। তো তারা যাতে ব্যাক করতে পারে সেজন্য কিন্তু আমাদের এই রিফান্ডেবল অপশন। আর এটা যেহেতু একটা বড় প্ল্যাটফর্ম, সো এখানে আপনাকে কিছু জানতে হলে অবশ্যই আপনাকে পেড অফ করতে হবে, কারণ কেউই কিন্তু আপনাকে কোনো কিছু এভাবেই এনক্লোজ করবে না। আপনি একটা বিজনেসের মডেল জানবেন, অবশ্যই সে সিস্টেমের মাধ্যমেই কিন্তু আপনাকে নলেজটা গেইন করতে হবে। সো that's why আমাদের এখানে যেমন রিফান্ডেবল অপশনটা রাখা হয়েছে, আপনি যেন প্রপার ওয়েতে যেয়ে জিনিসটা দেখতে পারেন, বুঝতে পারেন, এবং যদি ভালো লাগলো তো welcome, না লাগলে আপনি ব্যাক করে চলে যেতে পারবেন। আপনার কিন্তু একটা নলেজ গেইন হলো। তো এটা একটা খুবই ভালো একটা সিস্টেম, আর এর মাধ্যমে আপনি কিন্তু যাচাই বাছাইও করতে পারবেন যে বিজনেসটা আসলেই কতটুকু কার্যকরী বা এটা আসলেই কতটা আপনার জন্য, মানে কি বলবো, পারফেক্ট কিনা। আপনি সবকিছু কিন্তু যাচাই বাছাইয়ের একটা সুযোগ পাচ্ছেন। সো এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট বিষয়, ঠিক না আপু?
হ্যাঁ, সেটাই আসলে আমাদের সবকিছুই একটা সিস্টেম অনুযায়ী যায়। আর আমি তো বলেছি যে আমাদের বিজনেসটা শুরু করতে হলে কিছু রিকোয়ারমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন যে বিজনেসের ফুল মডেল এবং আপনি আমাদের ইনকামের প্যাটার্ন সবকিছু আপনি নিজে জানবেন, বুঝবেন, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু রিফান্ডেবল রেজিস্ট্রেশনটা অবশ্যই করতে হবে। আমি খুব অল্প সময়ের জন্য লাইভে এসেছি, তারপর আমি বলবো যে লাইভ শেষ করার আগে কারো যদি ছোট করে কিছু বলার থাকে তাহলে বলতে পারেন। আনুষ্কা আপু, আপনি কিছু বলেন ছোট করে।
ধন্যবাদ আপু। আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা অনেকেই বিজনেসে ইন্টারেস্ট হচ্ছেন, আমাদের অ্যাড দেখে আপনারা ইনবক্স করছেন, আপনারা জানতে চাচ্ছেন, ইন্টারেস্টেড, এবং আমরা আপনাদের কাছে সেকেন্ড স্টেপ যেটা আমরা জানতে চাই আপনাদের ইমেল আইডি, কারণ এটা একটা অটোমেটেড বিজনেস, এটা অনেক বড় একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল কমিউনিটিতে রান হচ্ছে, এবং আপনি এই বিজনেসটা জানতে হলে অবশ্যই ইমেল আইডি। এখনকার দিনে আপনি যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলেন বা আপনি যদি শপিং এ যান বা আপনি কোনো জবে বা স্টুডেন্টসরাও even you need valid email ID, যেটা দিয়ে আপনাকে ইজি কমিউনিকেট করা যায়। আপনার কমফোর্ট টাইম অনুযায়ী আপনি এই ইমেলটা দিয়ে আপনি দেখতে পারেন, মোবাইলের ডিস্টারবেন্স মানে না, আপনারও সময় বাঁচে, আমাদেরও সময় বাঁচে, আর এটা রিলায়েবল একটা সোর্স। সো এই জন্যই আমরা ইমেল আইডিটা চাই। আর আপনাকে এই ইমেল আইডির থ্রুতে আপনি একটা ফ্রি ওয়েবিনার 90 মিনিটস, যেটা অনেক বড়, যেটা ইমেলেই সম্ভব সেন্ড করা, এই অটোমেটেড সিস্টেম দ্বারা আপনাকে পাঠানো হবে। তো এটাই আমি বলতে চাই যে ইমেল আইডিটা একটা মানে রিলায়েবল সোর্স, যেটার মাধ্যমে আপনি এই বিজনেসটার ইন অ্যান্ড আউট সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন। ধন্যবাদ আপু।
হ্যাঁ, thank you so much. আমাদের সাথে অনেকেই লাইভে যুক্ত হয়েছে, সবাইকে thank you. আর আমাদের লাইভটা পরবর্তীতে যারা দেখবে তাদেরকেও অ্যাডভান্স thank you দিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
Thank you আপু।